কুষ্টিয়া সদর হাসপাতাল, মিরপুর থানা, মিরপুর উপজেলা, আমলা ইউনিয়ন, বোড়াপাড়া গ্রামে যে মারামারিটা হচ্ছে এটা পরিকল্পিতভাবে হয়েছে। এর আগেও যে নিউজটা দেওয়া হয়েছে আপনারা দেখছেন, জামাতের কমপক্ষে 30 জন মানুষকে মারা হয়েছে, গুরুতর আহত করা হয়েছে বেশ কয়েকজনকে, একজন নিহত হয়েছে।
একজন নিহত হয়ে গেছে, একজন নিহত, একজন নিহত।
নিহতটা কোথায় হয়েছে?
এই যে আপনার ওই যে বুড়াপাড়ারই।
বোড়াপাড়ার একজন ভাই নিহত হয়েছে।
নিহত আমি এটা শুনিনি, নিহত কি হয়েছে।
আচ্ছা, এটা শোনা কথা, ওটা আমরা সঠিক বলতে পারছি সিরিয়াস।
নিহত মানে হয়নি, ওই সিরিয়াস হয়েছে আপনি বললেন না,
আচ্ছা
না, বের করে দিয়েছে দুইটা।
বের করে দিছে।
আচ্ছা, মারা গেছে শিওর?
তাহলে পরে সিরিয়াস আর একটা বলে ওদিকে তালবাড়ি নাকি,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মারা গেছে।
তালবাড়ি মনে হয়।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই ভাইয়ের বাসা আমলা ইউনিয়নে। তো আচ্ছা, আপনাদের মারামারিটা কখন শুরু হয়েছে?
আমাদের মারামারিটা শুরু হয়েছে বেলা 3:30 4টে।
3:30 বা 4টার দিকে গ্যামজামটা হয়েছে। তো প্রাথমিক পর্যায়ে ওরা কিভাবে গ্যামজামটা শুরু হলো কিভাবে?
ওরা গ্যাঞ্জামটা শুরু করেছে মোটামুটি আগামী কাল থেকে, সন্ধ্যার পরের থেকে, কাল ওই সময় থেকে তারা পরিকল্পনা, হ্যাঁ ওরা প্রস্তুত ছিল।
ওরা প্রস্তুতি ছিল,
আমাদের জামাতের ইউনিয়ন আমির মকবুল ভাই, উনি দেখা যাচ্ছে কাগজ জমা দিয়েছে, হাই স্কুলে কাগজ, সভাপতির কাগজ জমা দিয়েছে।
প্রস্তুতি নিয়েছিল আগের থেকে, মানে আসবে এখানে ওরা যাক অনুষ্ঠান করতে আসবে আর আমরা ওদেরকে কোবাবো। মানে ওখানে তো আমরা সংগঠনের জন্য গেছিলাম,
আচ্ছা, হাই স্কুলে অ্যাডহক কমিটি গঠন করেনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে ওখানে হয়েছে হ্যাঁ বিএনপির লোকেও হ্যাঁ হ্যাঁ বিএনপির লোক কাগজ জমা দিয়েছে, তার নাম হয়েছে নাসির।
বিএনপির লোকও জমা দিয়েছে, জামাতের লোকও জমা দিয়েছে। আচ্ছা,
ইনি আমার, হ্যাঁ রাশেদ মোহাম্মদ নাসির, ইনি আমার এই আমির সাহেবকে বলেছে কাগজ উড্ডু করো, না হলে তোমাদের মারবো, হুমকি দেবো, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে কাল থেকে।
রাশেদ উদ্দিন নাসির, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
তারপর হ্যাঁ কাগজ উঠাই নিতে বলছে, তো উনি উঠাই নিয়ে নিয়ে আজকে মানে এরকম পরিকল্পনাভাবে তারা ঢাল ফালা সব রেডি।
মানে কাগজ উঠায় নিতে বলছে।
আমরা মানে হালকা মারামারির জন্য আমরা রেডি না, কিন্তু তারা মারামারির জন্য প্রস্তুত। কিন্তু আমাদের মোটামুটি 15-20 জন লোক সব মারিছে, মারি এরকম মানে রক্ত বের করেছে।
জি জি জি, মানে আমরা তো লোক, মানে একটা কমিটি গঠন করবে না এরকম একটা ইয়ে আর কি।
ও চাচা আপনি আছেন এর সাথে জড়িত? এর সাথে জড়িত, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাচাও জড়িত আছে।
ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ওই আপনাদের হচ্ছে ওখানে নাসির উদ্দিন না? আর আপনার হচ্ছে আপনাদের কতজন বলেন? 30 জন, তাই তো?
মোটামুটি এখন আমার মানে এখন আর নেই, এখানে আছে মানে 10-12 জন এখানে আছে, আরো অন্যান্য
উনি তো বললো 33 জনের কথা বলেছে উনি।
33 জন।
জায়গায় আছে।
জি,
আচ্ছা, দর্শক শ্রোতা আপনারা দেখছেন যে আসলে এখন পর্যন্ত কিন্তু তারা ক্ষমতায় নাই, তারা ক্ষমতা নাই।
নিরস্ত্র 33 জন নিরস্ত্র, নিরস্ত্র লোক সব।
এখন পর্যন্ত যেসব ঘটনাগুলো ঘটাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ভয়াবহ, সামনের দিনগুলো আসছে। তো যাই হোক, আপনারা সকলে সচেতন হবেন। আর জামাতের ভাইরা যারা ছিল তারা সকলে নিরস্ত্র, তাদের কাছে কোনো দেশীয় অস্ত্র ছিল না, কোনো কিছু ছিল না।
আপনাদের ডাক্তার দেখতে আসবে, টিকিটগুলো একটু রেডি রাখেন।
তো যাই হোক।